পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাটনাইলের দিকে আসবো তখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে আমাদের উপর হামলা করা হয় ইট করা হয় দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুল খাটে দিয়েছে আমি ঢাকা মেডিকেলে সে সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয় এর প্রতিবাদ আমরা একটি মশাল মিশিন এবং আমি ছিলাম আমরা তখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন হয়ে কাকরাইলে আসবো তখন আবারও জাতীয় পার্টি হামলা আমাদের নেতাকর্মীরা তখন প্রতিরোধ শুরু করে স্বাভাবিক স্বাভাবিক আমরা তো হামলা হলে তো চোখ থাকবো না তারপরে আমরা নেতাকর্মীদের নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসি আমরা সাড়ে দিকে একটি প্রেস বিপিং করার ঘোষণা দিই সবে মাত্র প্রেস শুরু করেছি আমি কথা বলবো তারপরে নুরুল্লাহ কথা বলবে এর মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ যৌতুভাবে সম্মুখিত এবং আমাদের উপর হামলা চালাই নলুলাত উপর যেভাবে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ তার নাক ফেটে গিয়েছে তার চোখের অবস্থা খুবই ভালো আর হাঁপ ফেটে গিয়েছে এবং সে এখন ধনস্য অবস্থায় আছে বাজবৃতির মধ্যে আমি জানি না তবে আপনারা দেখেছেন একদম এক চলে হয়ে গেছে এবং একইভাবে আমিও হামলা শিকার হয়েছি আমাদের শতাধিক নেতা কর্মী এই সাড়ে দিকে আমাদের প্রেস মিটিং এর সেনাবাহিনী পুলিশ যে হামলা চালিয়েছে সাতাত্তর নেতা কর্মী আহত হয়েছে কারণ হাত ভেঙে গেছে কারণ হাত কেটে গেছে কারণ পা ভেঙে গেছে আমি অবাক হয়ে গেলাম গণ অধিকার পরিষদ বাংলাদেশের একটি নিবন্ধিত দল গণ অধিকার পরিষদের এই ভূমিকা আছে সবাই জানে আঠারো সালের গোটা সংস্কার আন্দোলন না হলে চব্বিশ সালের গণপূর্ণ হয় না আমরা আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত এক টানা লড়াই করেছি এই লড়াইয়ে নুরুলপুর অ্যারেস্ট হয়েছে আমি অ্যারেস্ট হয়েছি রিমান্ডে নির্যাতনে শিকার হয়েছে আমরা সর্বশেষ রিমান্ড অপরাধে নুরুলপুর অ্যারেস্ট হয়ে ঘোষণা দেয় সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দাও আমরা বারবার বলছি অপরাধে সেনাবাহিনীর ভূমিকা আছে আপনি দেখবেন যখন সেনাবাহিনীকে নানান জন নানান ব্যক্তি নানানভাবে নানান দল নানান সংগঠন বিতর্কিত করার চেষ্টা করেছে আমরা বলছি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক তাদেরকে বিতর্কিত করা যাবে না সেই সেনাবাহিনী আজকে আমাদের উপর হামলা চালানো আজকে আমাদের উপর পুলিশ হামলা চালানো সেনাবাহিনীর কর্মকর্তারা কথা বলে তারা আমাদেরকে বলে যে আপনারা শান্ত হতেন আমরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি আমরা বলি যে আমরা এই মুহূর্তে এখন প্রেসিডেন্ট করবো তিনি জানতেন তারপরেও আমাদের উপর এইভাবে সেনাবাহিনী অত্যন্ত হামলা করলো পুলিশ হামলা করলো এটা অনাকাঙ্ক্ষিত আমরা মনে করি এই সরকার নিজ থেকেই জাতীয় পার্টিকে প্রশিক্ষণ দিচ্ছে